আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্রিধান 48, যেহেতু এটা আউশ মৌসুমে লাগানো। আমি কয়েক সময় আপনার বড় সিজনও লাগাই। তো যেহেতু আমি এই ধান কেটে কি করব, আমি এই যে কলমি আছে না, দেখেছেন কলমি, কলমি শাক করব। তো আপাতত আমি আমার ধানে একটা জিনিস লক্ষ্য করেছিলাম যে পাতা হলুদ হয়ে যাচ্ছিলো। মানে এক কথায় গাছকে যদি আপনি খাদ্য না দেন গাছ তো খেতে পারবে না, সেজন্য আস্তে আস্তে কি শুকে যায়, ভালো জুত হবে না। সেক্ষেত্রে আমি কি করেছিলাম, সার প্রয়োগ করেছিলাম, সারের সাথে যে দস্তাটা প্রয়োগ করেছিলাম সেটা আপনাদের দেখাবো। তো এরকম যদি আপনাদের ধানে যদি ভালো সুন্দর গেট আপ মানে গোছালো আনতে চান গোছ, আপনাদের দেখাবো আমার ধানটা কেরম গোছ হয়েছে দেখি। ওইটা প্রয়োগ করার আগে কি করেছিলাম, 2 প্যাকেট দস্তা দিয়েছিলাম, সেটা হচ্ছে গ্রোজিন 2 কেজি মতন, মানে এটা চাষের সময়। তারপরে কোনো দস্তা দিয়েছিলাম না। তারপর এটা শেষ কিস্তিতে একটা দস্তা দিয়েছি, সেটা আপনাদের দেখাবো। আমি আগে দেখে নিয়ে গোছা করা আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20টা আছে, আর এটা আছে 17টা। এই হচ্ছে অবস্থা। তো এখন আমি যে দস্তাটা প্রয়োগ করেছিলাম সেটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে miracle growth boron mix, soluble boron, উচ্চ ফলনশীল অনুখাদ্য, মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান। এর উপাদান সমূহ আপনাদের বলে দিই: দস্তা, সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন, লৌহ, কপার, অন্যান্য। দেখা যাচ্ছে একটা দস্তায় সব রকম মিক্স করা আছে। এটা বাজার করেছে লুমিনাস, আর এটা ওজন হচ্ছে 1 কেজি ওজন, আর মূল্য হচ্ছে আপনার 100, এর মূল্য হচ্ছে আপনার 400 টাকা। এটা আমি কী করেছি, সারের সাথে মিশিয়ে ফেলেছিলাম। তবে এই সব জিনিস দিতে হলে আপনারা কখনো দস্তা প্রয়োগ করবেন না, টিএসপি প্রয়োগ করবেন না, তাহলে দেখা যাচ্ছে আপনাদের রেজাল্টটা ভালো দেবে। আর অবশ্য দেখতে পাচ্ছেন আমাদের ধানের কী অবস্থা, যে পাতাগুলো হলুদ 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 হয়ে গেছিলো, সেক্ষেত্রে আমি এটা প্রয়োগ করেছিলাম। আর এখানে আমার দুটা, একটা দুইটা তিনটা আখ গাছ আছে, তিনটা আখ গাছ লাগিয়েছে এখানে, যাতে করে এই যেখানে এসে পড়ে থাকবে, দেখা যাচ্ছে আপনার তিনটা আখ গাছ লাগালে দেখা যাচ্ছে 3-4 অনেকগুলো আখ দাঁড়াবে, সেক্ষেত্রে এটা লাগানো। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে আপনাদের কাছে। যদি আপনাদের কোনো সম্পর্কে তথ্য আপনারা পেতে চান বা দেখা যাচ্ছে আপনারা যেসব চাষগুলো আছে যদি কোনো সমস্যা হয়ে থাকে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু না পারি আপনাদের আমি হেল্প করার চেষ্টা করবো, যাতে করে আপনারা লাভবান হবে। যাতে কৃষি সম্পর্কে আপনারা যদি উচ্চ ফলনশীল ফলন পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এইসব ট্রিটমেন্টগুলো করবেন, যাতে করে আপনার মরিচ হোক, ধান হোক, কলা হোক, যে কোনো চাষি হোক, আপনার যে ফলন পান সেই চেষ্টাটা আমি করব। ধন্যবাদ সবাইকে। নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও দেখতে আমার পেজটি ফলো রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার সকল সময় আপডেট কিছু পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।